আজ আমি নিয়ে এসেছি নেপালের শান্তিস্তূপ বা পিস প্যাগোডার একটি ভিডিও।
শান্তিস্তূপের রাস্তা।
অনেকগুলো সিঁড়ির ধাপে উপরে উঠতে হয় বলে আমাদের বাসের বেশিরভাগ মেম্বাররাই এলেন না। কি সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তার চারপাশে। আমরা কয়েকজন মহিলা সোনুকে নিয়ে এগিয়ে চললাম পিস প্যাগোডার দিকে। অসম্ভব সুন্দর প্রকৃতি, কিন্তু খুব খাড়াই, আসতে অনেকটাই কষ্ট হলো। আসলে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তাদের একটি প্যাগোডা আন্দু পর্বতের উপর তৈরি। আর এখানে মেডিটেশনের জন্য মানুষ আসে। আর খুব নিরিবিলি এবং শান্ত একটা জায়গা, এখানে কথা বলাও যায় না। কিন্তু উপরে আসার পর এই যে ভিউ, অন্নপূর্ণার রেঞ্জ, ধৌলাগিরি, ফিস্টলে, এই যে পর্বতের শৃঙ্গগুলো দেখতে পাচ্ছি, চোখ জুড়িয়ে গেল। এতটা আসার যে কষ্ট এক নিমেষে দূর হয়ে গেল। আর উপরে তখন চলছিল বুদ্ধ মূর্তির কাছে পুজো, সেই জন্য আমরা উপর পর্যন্ত আর গেলাম না, নিচে দাঁড়িয়ে দেখতে লাগলাম। যেহেতু এখানটা ভীষণ নিরিবিলি, সুন্দর, শান্ত, নির্জন, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। কি অপরূপ সুন্দর দেখতে এই প্রকৃতির রূপ।
কোনটা কি বলুন?
Annapurna 1.
Annapurna 1, ওই ধারেরটা।
হ্যাঁ।
আর এইটা ফিস্টেল।
This Fishtail.
হ্যাঁ।
After this Mardi.
This Mardi. আচ্ছা, এটা ফিস্টেল আর এটা মা কি?
After this This Fishtail.
হ্যাঁ, this Fishtail.
This Mardi.
This Mardi.
This Annapurna 2.
ওই পাশে অন্নপূর্ণা 2, এই মাথাটা।
Yeah. Yeah.
আর সেই দিকেরটা কি? সেই একদম সেই ধারেরটা?
This Dhaulagiri.
Dhaulagiri, ওকে। অন্নপূর্ণার কিন্তু 5টা পিক দেখা যায়। দো আর কই?
Video not.
ও ওকে।
তবে পিস প্যাগোডার এরিয়ায় ঢোকার প্রথমেই লেখা ছিল সাইলেন্স। এখানে কথা বলা, জোরে চিৎকার করা একেবারেই নিষিদ্ধ। আর এই উপর থেকে পুরো পোখরা সিটি, ফেওয়া লেক সবটাই দেখা যায়। আমরা সকাল 7টার সময় এখানে এই সিঁড়ি বেয়ে উঠতে লেগেছিলাম, 20 মিনিট লেগেছিল ওঠার। আর অসম্ভব সুন্দর, শান্ত, নির্জন পরিবেশে কোথায় যেন আমরা হারিয়ে গেলাম। যেহেতু বাসে সবাই বসে আছে, তাই আমরা একটু তাড়াহুড়ো করেই নামতে লাগলাম, কারণ আমাদের জন্য সকলে ওয়েট করছে। কারণ আমরা এই দুটো জায়গা দেখতে এসেছি, অনেকেই আসেননি। এরপর আমরা গিয়ে হোটেলে ফিরে একটু খাবার খেয়েই আবার স্নান টান সেরে সবাই মিলে বেরিয়ে যাব পোখরার আরও যে সমস্ত জায়গা রয়েছে সেগুলো দেখার জন্য।
হিমালয়ের এত সুন্দর রূপ চাক্ষুষ করে যখন ফিরছি, মনে হলো যেন এগুলো দেখার জন্যই তো এত দূর আসা আর এত সিঁড়ি ভেঙে ওঠা। সমস্ত কষ্ট এক নিমেষে দূর হয়ে গেল। আর ভাবছিলাম আমরা একদিন এসেছি, 450 সিঁড়ি উঠতে আমাদের এত কষ্ট লাগছে, তাহলে যে মানুষজন এখানে মেডিটেশনের জন্য আসেন, বৌদ্ধ ধর্মাবলম্বী যে সমস্ত মানুষ এখানে রয়েছেন, তারা না জানি প্রতিদিন কিভাবে ওঠেন নামেন। আসলে এই যে পুরো পোখরা সিটিটাই এখান থেকে দেখা যাচ্ছে। আসলে এখানে থাকতে থাকতে মানুষজনের অভ্যাস হয়ে যায়। আমরা যদি পাহাড়ি এলাকায় থাকি হয়তো আমরাও অভ্যস্ত হয়ে যাব প্রতিদিন সিঁড়ি চড়তে এবং নামতে, কিন্তু যেহেতু আমরা অভ্যস্ত নই তাই আমাদের একটু কষ্ট হচ্ছে। যাই হোক, এত ভালো একটা সুন্দর দৃশ্য এবং সাথে এত সুন্দর একটা শান্তিস্তূপ দেখে ভীষণ ভালো লাগলো। এবার হোটেলে ফেরার পালা। তাড়াতাড়ি করে নেমেই আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, আর তারপরে হোটেলে ফেরা। আর হোটেলে ফিরেই গরম গরম কচুরি তরকারি খেয়ে একটু বসে গল্প করলাম। এরপর আমরা যাব আবার সাইড ট্যুরে, তাই সবাই ফ্রেশ হতে গেলাম। পরের দিন নিয়ে আসবো নতুন কিছু ভিডিও। সকলে খুব ভালো থাকবে।